প্রাচীন ভারতবর্ষের আকাশে ধর্ম, জ্ঞান ও ভক্তির আলয় যেসব ঋষিগণ মানব সমাজকে পথ দেখিয়েছেন, তাদের মধ্যে এক বিশেষ স্থান অধিকার করেছেন মহর্ষি বাল্মীকি। তিনি শুধু ঋষি নন, তিনি ছিলেন প্রথম আদিকবি, যার কলম থেকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ রামায়ণের জন্ম হয়েছিল। এই কাহিনীর সূত্রপাত হয় তার জীবনের এক অসাধারণ রূপান্তরের মধ্য দিয়ে, যেখানে এক সাধারণ শিকারী মানুষ, ডাকাত ও নিষ্ঠুর জীবিকা নির্বাহকারী রত্নাকর ধীরে ধীরে ভক্তি, তপস্যা ও ঈশ্বর অনুগ্রহের দ্বারা ঋষি বাল্মীকিতে রূপান্তরিত হন।
রত্নাকর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান হলেও শৈশব থেকেই অভাব, দারিদ্র্য ও অজ্ঞানতার অন্ধকার তাকে ভুল পথে ঠেলে দেয়। পরিবার অভাব মেটাতে অক্ষম হওয়ায় ছোটবেলাতেই সে এক শিকারীর কাছে গিয়ে আশ্রয় নেয়। শিকার করতে করতে ক্রমে সে বনে বাস করা ডাকাতদের দলে যোগ দেয়। শিকার ও ডাকাতি এই দুই জীবিকা চলত। রত্নাকরের হৃদয় শক্ত, নির্মম ও ভয়ঙ্কর হয়ে ওঠে। যাত্রীদের লুট করা, কখনো হত্যা করা, এসব তার জীবনের অংশ হয়ে দাঁড়ায়। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় এক অদ্ভুত ঘটনায়।
একদিন বনে রত্নাকর ডাকাতির উদ্দেশ্যে ঋষি নারদের ওপর ঝাঁপিয়ে পড়ে। নারদমুনি নির্বিকার, নির্ভীক ও শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, রত্নাকর, তুমি কেন মানুষ হত্যা ও ডাকাতি করো? রত্নাকর বলল, আমার স্ত্রী, সন্তান, মা বাবার ভরণপোষণের জন্য আমি এ কাজ করি। তখন নারদ প্রশ্ন করলেন, তুমি যেসব পাপ করছ, হত্যা করছ, অন্যের সম্পদ ছিনিয়ে নিচ্ছ, এর ফল তোমার পরিবার ভোগ করবে কি? রত্নাকর আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, অবশ্যই করবে। নারদ তখন বললেন, তাহলে একবার গিয়ে তোমার পরিবারকে জিজ্ঞেস করো, তারা কি তোমার পাপের ভাগ নেবে? রত্নাকর পরিবারের কাছে ছুটে গেল, কিন্তু স্ত্রী বলল, আমি তোমার সংসার ভাগ নেব, তোমার পাপ নয়। সন্তানরাও বলল, আমরা তোমার সন্তান হতে গর্বিত, কিন্তু পাপের ভাগ নেব না। অবশেষে মা বাবাও জানালেন, সন্তান, সংসারের জন্য দায়িত্ব তোমার, কিন্তু পাপের ভার তুমি একাই বইবে। এই কথাগুলি শুনে রত্নাকরের হৃদয় ভেঙে গেল। সে বুঝল, সে অন্ধকারে ডুবে গিয়েছিল।
নারদমুনি রত্নাকরকে শিব ও রাম নামের জপ করতে উপদেশ দিলেন, কিন্তু রাম নাম উচ্চারণে তার মুখ অক্ষম হয়ে পড়ে। তখন নারদ তাকে বললেন, তুমি মারা মারা বলতে থাকো। ক্রমে সেই উচ্চারণ রামা রামা হয়ে রূপ নিল। রত্নাকর গভীর ধ্যানে, কঠোর তপস্যায় বছর ধরে বসে রইলেন। তার শরীরের ওপর পিঁপড়েরা বাসা বেঁধে দিল, মাটির ঢিপি তৈরি হল। সেই ঢিপিকে বলা হয় বাল্মীক। সেখান থেকেই রত্নাকরের নাম হল বাল্মীকি, যিনি অন্ধকার থেকে আলোয় এসেছিলেন।
ঋষি বাল্মীকি গঙ্গার তীরে একটি আশ্রম স্থাপন করলেন। সেখানে অসংখ্য শিষ্য তার কাছে বেদ, শাস্ত্র ও ধর্মশিক্ষা গ্রহণ করত। আশ্রমে নিত্য ধর্মকীর্তন, জ্ঞানচর্চা চলত। একদিন আশ্রমে নারদ মুনি এলেন। নারদ মুনি বাল্মীকিকে এক অমোঘ প্রশ্ন করলেন, এই পৃথিবীতে কি তুমি এমন একজন মানুষ দেখেছ যার মধ্যে সত্য, ধর্ম, শৌর্য, করুণা, দয়া, ভক্তি, জ্ঞান সব গুণ একত্রে বিরাজমান? বাল্মীকি উত্তর দিতে পারলেন না। তখন নারদ মুনি তাকে রামের কাহিনী শোনালেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রাম, যিনি ছিলেন সত্য, ধর্ম ও ন্যায়ের মূর্তি। রামের জীবনের কাহিনী শুনে বাল্মীকির হৃদয় উদ্বেল হয়ে উঠল। একদিন গঙ্গাতীরে স্নান সেরে আশ্রমে ফেরার সময় বাল্মীকি একজোড়া ক্রৌঞ্চ পাখি সারস দেখলেন। তারা প্রেমে মগ্ন ছিল। হঠাৎ এক শিকারী এসে পুরুষ পাখিটিকে হত্যা করল। স্ত্রী পাখিটি করুণ আর্তনাদে কেঁদে উঠল। এই দৃশ্য দেখে বাল্মীকি গভীর ব্যথা পেলেন। তার হৃদয় থেকে স্বতঃস্ফূর্তভাবে একটি শ্লোক বেরিয়ে এল, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগম শান্তিমস্যামা যৎ ক্রঞ্চ মিথুনাদেকম অবধিঃ কামমোহিতম। অর্থাৎ, হে নিষাদ, তুমি শান্তি পাবে না কোনোদিন, কারণ তুমি প্রেমে মগ্ন এক ক্রৌঞ্চ পাখিকে হত্যা করেছ। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম শ্লোক। সেখান থেকে বাল্মীকিকে বলা হল আদিকবি।
ব্রহ্মাদেব স্বয়ং বাল্মীকি ঋষিকে নির্দেশ দিলেন তিনি যেন রামের জীবনের কাহিনী কাব্যরূপে রচনা করেন। ব্রহ্মা তাকে আশীর্বাদ করলেন যেন তিনি যা লিখবেন তা সর্বত্র সত্য হয়। তখন বাল্মীকি তার শিষ্যদের সঙ্গে বসে এক মহাকাব্যের জন্ম দিলেন, রামায়ণ। রামচন্দ্রের জন্ম, কৈকেয়ীর বারণে রামের বনবাস, সীতাহরণ, রাবণের সঙ্গে মহাযুদ্ধ, রামের অযোধ্যায় প্রত্যাবর্তন, সবকিছুই তিনি চব্বিশ হাজার শ্লোকে লিখলেন।
এই কাব্য শুধু একটি গল্প নয়, এটি মানবজাতির নৈতিকতা, আদর্শ, ধর্ম ও জীবনের দিক নির্দেশনা হয়ে উঠল। এক নিষ্ঠুর ডাকাত রত্নাকর কিভাবে ঈশ্বরের কৃপায় ঋষি বাল্মীকিতে পরিণত হলেন আর তার কলম থেকে কিভাবে জন্ম নিল বিশ্ব সাহিত্যের প্রাচীনতম মহাকাব্য রামায়ণ, এই কাহিনী যুগে যুগে মানুষকে শিখিয়ে যায় যে কেউ চাইলে অন্ধকার থেকে আলোয় উঠতে পারে, যদি তার অন্তরে সত্য ও ভক্তি থাকে।